যাও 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 যাও, খুলে দেওয়া কমপ্লিট, দেখা যাক। এই একদম হাতের উপরে কেন উঠে যাও? এই যে বালা চলে এসছে, মোটা কালিয়া চলে এসছে। এইবার
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। হালকা হালকা রোদ উঠেছে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে। টোটালি সবকটা পায়রার খাঁচার সামনে পর্দা খুলতে হবে। আর এদিকে ছাদটার অবস্থা তোমরা একটু দেখো, পুরো চকাচক। আজকে আমি সকাল সকাল ছাদটাও পরিষ্কার করে ফেলেছি, পায়রার খাঁচার ভেতরেও পরিষ্কার করে ফেলেছি। এদিকে দেখো আমাদের সূর্য মামা স্লোলি স্লোলি উঠছে। আজকের ভিডিওটা না খুবই স্পেশাল হতে চলেছে। তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, দাদা পাল্লা দাও পাল্লা দাও, শীতকাল চলে এসছে, এখন হচ্ছে পাল্লা দেওয়ার সময়। কিন্তু বন্ধুরা আমার তো পাল্লা দেওয়ার মতন পায়রা নেই, কিন্তু এখন একটা পায়রা বেরিয়ে গেছে পাল্লা দেওয়ার মতন। যেহেতু বন্ধুরা তার জোড়া আমি আলাদা করে দিয়েছি। আশা করি তোমরা বুঝে গেছো কে বন্ধুরা, আমাদের বুড়ো কাকা। আজকে আমি বুড়ো কাকাকে প্লাস বিবেক হচ্ছে নিয়ে যাবো মনে হয় টাল কাকাকে, এই দুজনকে আজকে ছাড়া হবে শান্তিনগর থেকে। এখন ফটাফট আমার কি করতে হবে, সবকটা খাঁচার সামনের পর্দাটা খুলে দিতে হবে। পায়রাগুলো একটু নিঃশ্বাস নিক বন্ধুরা। চলো তাড়াতাড়ি গিয়ে আমরা পর্দাটা খুলে দিই। এই সাইড থেকে এটা টুক করে খুলবো, ওপর থেকে টুক করে খুলে দেবো। এইবার যাব হচ্ছে এই কর্নারে, টুক করে খুলে দেবো। কই টুক করে খোলে না তো গাইজ, খুলে গেছে টোটালি। এখন আগে চেক করতে হবে আমাদের নাপ্তার কালচিরা কি করছে গাইজ। এখনো জোড়া নেয়নি, এখনো সময় লাগবে, যেহেতু কালকেই তো আটকে রেখেছি। এদিকে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাড্রাসের ফিমেল বাচ্চাটা, যেহেতু কালকে ও একটু দুর্বল ছিল ওর জন্য ওকে আমি এই খোপের ভেতরে রেখেছি। আর এই নিচে তোমরা দেখো বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর কিন্তু আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, সমস্যা নেই কোনো। আমাদের রাজা রানী ওইখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের সুলতানা সুলতানের জোড়া, এই যে আমাদের চুচুর জোড়া। আর চুচু কোথায়? চুচু তো ভেতরে বসে চুচু চুচু করেই যাচ্ছে। ওই দেখো কি করছে বন্ধুরা, ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। এবার আমাদের চুচুর বাচ্চা আমরা তুলবো বন্ধুরা, যেহেতু এবার খুবই একটা ইউনিক বাচ্চা হবে। গাইস বিবেক চলে এসছে, দেখা যাক বিবেক কি পায়রা নিয়ে এসছে। চলো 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 চলো, পায়রা আনিছিস কি? কোনটা? টাল কাকাকে নিয়ে এসছে গাইস। দেখো টাল কাকার এক্সপিরিয়েন্স আছে, টাল কাকা আগে দুই তিনবার এসছে বাড়িতে, সমস্যা নেই কোনো। তো চলো এই খাঁচার পর্দাটা আগে খুলে দিই আমরা, আর আমাদের বুড়ো কাকাকে ধরতে হবে। চলো চলো চলো, আগে খুলবো এইটা, এইবার খুলবো হচ্ছে এইটা। খুলে দিয়েছি টোটালি। এই খুল যা সিমসিম, খুলে গেছে। এটা আগে কর্নারে রাখি। এইবার যেতে হবে গাইজ ভেতরে। ভেতরে সবাই কি করছে সেটা একটু চেক করব। আর সকাল সকাল টোটালি ঘরটা পরিষ্কার করে ফেলেছি, বেশ ভালোই হয়েছে। এখন যেহেতু পায়রাগুলো আটকানো থাকবে ঘরের ভেতরে, ভালো হবে বেশ। আমাদের দেশি দুটো এখানে চলে এসছে। অপরাজিতা কোথায় দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, বেশ ভালো কথা। অপরাজিতা খোপ পাচ্ছে না গাইজ, মাঝে মাঝে এই খোপে ঢোকে, কিন্তু আমাদের টুনা কি করে এই খোপের ভেতরে গিয়ে অপরাজিতাকে মারে বন্ধুরা। এইখানে কে কে আটকানো আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এইখানে আছে আমাদের সুন্দরীটা, আর এই খোপে আছে আমাদের রেসারটা বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে মোটা কালিয়া। এইবার আমরা চলে যাবো টান টান বেবির কাছে। আমাদের বেবিগুলো কি করছে দেখি দেখি দেখি। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, অনেকটাই বড় হয়ে গেছে গাইজ, বেশ ভালো কথা, নড়ানড়ি করছে। আপাতত আমি কোনো সমস্যা দেখতে পারছি না। এই খোপে আছে আমাদের চিকু বন্ধুরা, সমস্যা নেই কোনো, ওর কাজই ডাকাডাকি করা। এইবার যাবো আমাদের কালিন্দির কাছে। এখন বর্তমানে দেখতে পারছি বাচ্চাটা বাইরে বেরিয়ে এসছে গাইজ, অনেকটাই বড় হয়ে গেছে আর পেটে বেশ ভালো খাবার দেখতে পারছি। আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের বালা। ঘরের ভেতর সবাই ঠিকঠাকই আছে, বাড়ি এসে টোটালি পায়রা ছাড়বো বন্ধুরা। এবার ধরতে হবে আমাদের বুড়ো কাকাকে। দাঁড়াও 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 দাঁড়াও, ধরা যাচ্ছে না গাইজ, ও না ও না যেতে চাইছে না। তো ঠিক আছে, আমরা জোর করে নিয়ে যাবো। চলো চলো, যেহেতু তোমার সাথে টাল কাকা বাড়ি আসবে, সমস্যা নেই কোনো, এ বেরোবা না কিন্তু কেউ। তো এখন আপাতত আমাদের বুড়ো কাকাকে নিয়ে যাবো। আর বুড়ো কাকার শরীরটা বেশ ভালোই আছে আপাতত, সমস্যা আমি দেখতে পারছি না। কিন্তু এখন কথাটা হচ্ছে এদের দুজনকে নেবো কিসে করে, ধর এদের দুজনকে ওই খাঁচার ভেতরে ভরতে হবে, কিন্তু ওই খাঁচাটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে গাইজ। দেখো এই খাঁচাটা প্রচুর বড়। আর এই যে মুরগি রেখেছে কালকে মনে হয় মা তিনটে, অনেকটাই বড় বড় সাইজ, খাঁচাটা একটু ছোট হয়ে গেছে, মুরগিগুলো নিচে নিয়ে যেতে হবে। এই খাঁচা নিবি? এটা বেশি বড় হয়ে যায়। দেখ ঘরের ভেতরে কি আছে। ওই দেখো দেখো, ইঁদুর এসেছিল ধান খেতে, ইঁদুর বেরোতে পারছিল না গাইজ, ইঁদুর বেঁধে গেছিল। এই দেখ এটা ভালো হতো, কিন্তু এটা তো আমি তার মার লাগাইছি। এটা ধর তো, এটা ছেড় তো, ওই তারটা ধর।
কারেন্ট আছে নাকি?
না না না, কারেন্ট থাকলে লাইট জ্বলতো না। না এর ভেতরে নেই, সমস্যা নেই কোনো গাইজ, লাইটটা উপরে লাগানো আছে তো কোনো সমস্যা হবে না। চলো বাইরে চলো, বাইরে যাই। এইবার রাখো টাল কাকাকে আর বুড়ো কাকাকে। দেখেছো ইঁদুর পটি করে করে কি করেছে গাইজ। আর শান্তিনগর মাঠে গিয়ে ডাইরেক্ট খুলে দিলেই হয়ে যাবে কাজ, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত আমি তোমাদের আরও একটা জিনিস দেখাবো বন্ধুরা, চলো। রাতের বেলায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই দেখো নিচে কি পড়ে আছে দেখেছো? এটা কি বলতো, কুকুর না কিন্তু, এটা হচ্ছে শিয়াল বন্ধুরা। রাতের বেলা অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে পুরো মরে পড়ে আছে। সকালবেলা পুরো সব জায়গায় রক্ত আর রক্ত ছিল। এখন বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর লেট করা যাবে না বন্ধুরা। চলো এবার আমরা বেরিয়ে পড়ি আমাদের লালশিরাকে নিয়ে আর টালকাকে নিয়ে। তো চলো গাইস, চলে এসেছি আমাদের লোকেশনে। এখন টোটালি পায়রা উড়িয়ে দেবো। আর মাঠটা বেশ ভালো পরিষ্কার আছে, সমস্যা নেই। আগে যখন আমরা আসতাম বৃষ্টির সময় বন্ধুরা, মাঝে মাঝে ভেজা থাকতো, অবস্থা খারাপ ছিল। আর এখন আপাতত পুরো টোটালি রোদ আছে। এখন আপাতত এখান থেকেই ওড়ানো হবে, দেখা যাক কতক্ষণ লাগে বাড়ি যেতে। এখান থেকে ছাড়াটা সব থেকে বেস্ট হবে। চালবো চালবো না, ঠিক আছে, ডাইরেক্ট খুলে দেবো, টুক করে বেরিয়ে চলে যাবে। দাও খুলে দাও, যাও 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 যাও, খুলে দেওয়া কমপ্লিট। দেখা যাক। এই যেতে ইচ্ছা করছে না, এই যে দেশে টান টান দিয়েছে, সমস্যা নেই কোনো। দেখা যাক এবার বাড়ি যেতে কতক্ষণ লাগে। দুটোই টান দিয়েছে, এই সাইডে একটা গেছে আর এই সাইডে একটা গেছে, কিন্তু সূর্যের জন্য কিছুই দেখতে পাচ্ছি না। কই বিবেক?
দেখা যাচ্ছে কি? একটাকেও দেখা যাচ্ছে না গাইস, টান দিয়ে দিয়েছে, এদিকে চলে গেছে। তো এবার চলো আমরা বাড়ির দিকে যাই বন্ধুরা, আমাদের টোটালি কাজ কমপ্লিট হয়ে গেছে। গাইস বাড়ি চলে এসেছি। আমার বাড়ি আসতে বেশি সময় লাগেনি, যেহেতু স্কুটিতে এসেছি। তো এখন দেখার বিষয় একটাই, পায়রাগুলো কোথায়? এখনো দেখা যাচ্ছে না কাউকেই গাইজ। এখনো আকাশটা টোটালি ক্লিয়ার আছে, আমরা অপেক্ষা করবো, দেখা যাক আমাদের লালশিরা কখন বাড়িতে আসে। একটু গাছের আগায় চেক করতে হবে, ধরো চলে এসছে। না গাইজ এখনো আসেনি, ও আসছে, সমস্যা নেই কোনো, যেহেতু বাড়ির দিকেই টান দিয়েছিল দুটো পায়রা। তো এখন আপাতত টোটালি আমার সবকটা পায়রা ছাড়তে হবে, যেহেতু বাইরে খুব সুন্দর রোদ আছে, পায়রাগুলো একটু মজা নিয়ে নেবে বন্ধুরা। আগে ছাড়বো আমি এই খাঁচার পায়রাগুলোকে। আসো আসো আসো, চলে আসো, আসো সবাই বাইরে চলে আসো। এই তুমি কি তুমি কি বাইরে আসবা? বাইরে আসলে চলে আসো তাড়াতাড়ি, এই যে খাঁচা খুলেছি, আসো আসো আসো। ও মানে আসবে না গাইস, থাকুক, ওকে আমি ভেতরেই খেতে দিয়ে দেবো, একটু পরে ওকে আমি বাইরে বের করবো। আমাদের রাজা রানী টুকটুক টুকটুক করে বাইরে আসার চেষ্টা করছে, চলেও এসছে বাইরে, চাপ নেই কোনো। এইবার আসবে আমাদের চুচুর জোড়া। এইবার আমরা ছাড়বো এই খাঁচার সবকটা পায়রা, তার জন্য আগে এই খাঁচাটা আমাদের বাঁধতে হবে। দাঁড়াও, এই খাঁচাটা বেঁধে নি ভালো করে, বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এইবার চলো আমরা ভেতরে যাই সবকটা পায়রাকে ছাড়তে। এই চলে আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়, একদম বাইরে চলে আসো এবার, আসো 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 আসো, টান টান বাইরে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবকটা বাইরে বেরিয়ে গেছে অলমোস্ট গাইজ। আমাদের লাল শিরা কোথায়? আমাদের লাল শিরাকে এখনো দেখা যাচ্ছে না। হালকা একটু টেনশন হচ্ছে বন্ধুরা, যেহেতু আমি লাল শিরাকে না লাস্ট অনেকদিন আগেই প্র্যাকটিস করিয়েছিলাম, তাও আবার আমাদের লালুর সাথে বন্ধুরা। তো দেখা যাক আজকেও কতক্ষণে বাড়িতে আসে। এদিকে আমাদের সবকটা পায়রা কিন্তু বাইরে চলে এসছে বন্ধুরা, ওই দেখো চালের উপরে সবাই লাইন দিয়েছে। লাল শিরাটা বাড়ি আসলেই আমি সবকটা পায়রাকে খেতে দিয়ে দেবো, ততক্ষণ এরা একটু কুড়ু কুড়ু করতে থাকুক, ডাকাডাকি করতে থাকুক। আমাদের টুনা ওইখানে দাঁড়িয়ে আছে, টুনি বাইরে চলে এসছে। কি ব্যাপার, বাইরে আসতে ইচ্ছা করছে না? আসো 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 আসো, বাইরে চলে আসো। এই দেখো টুনি চলে এসছে। আর এদিকে আমাদের অপরিতাটা আছে, সমস্যা নেই কোনো। আমাদের রাজা রানী দুজনই ওই সাইডে বন্ধুরা। এদিকেও কিছু পায়রা আছে, পায়রাদের দেখছি এখন এই কর্নারটা বেশি ফেভারিট হয়ে গেছে, আগে এই কর্নারে সবাই আসতো। তো এখন আপাতত দেখতে পাচ্ছি চালের উপরেও অনেকগুলো পায়রা চলে গেছে গাইজ। এইবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। এবার চলো তো একটু বেবি দেখতে পারি কি না পারি, যেহেতু আমার মনে হচ্ছে কালিন্দি ঘরের ভেতরে নেই, দেখেছো বললাম না। এই দেখো এই দেখো আমাদের ম্যাড্রাস আর রেসারের বেবি বন্ধুরা। ডানা একটু নোংরা লেগে আছে, নোংরাটা পরিষ্কার করে দিতে হবে, টুক করে হালকা করে করে দিয়েছি। আর বেবিটা দেখেছো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু এখনো চোখ ফোটেনি মনে হচ্ছে, তাকাচ্ছে না তো। এই না গাইস চোখ ফোটেনি এখনো, এখনো অপেক্ষা করা লাগবে। এইবার চলো দেখে আসি এখানে কেউ কেউ আসে। বাবা এখানে তো এখনো আসে বন্ধুরা, এখানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আসে। কি রে তুই বাইরে যাসনি? একটু বাইরে গেলে তোর বেবি দেখতে পারতাম কি সুন্দরভাবে। ম্যাড্রাসের বাচ্চাটা এখনো ছোট তো, এর জন্যই রেখে রেখে বাইরে যায় না। বেশ ভালো কথা বন্ধুরা, একটু তা দিলে বাচ্চাগুলো বেশ ভালো থাকবে। আমাদের রাজা রানীর বাচ্চা তো মারা গেল শুধুমাত্র তা না দেওয়ার জন্য বন্ধুরা। হ্যাঁ এদিকে আমাদের বুড়ো কাকাকে তো আমি দেখতে পারছি না বন্ধুরা, আকাশটা টোটালি ক্লিয়ার, টালকেও দেখা যাচ্ছে না, বুড়ো কাকাকেও দেখা যাচ্ছে না। তো এখন ভাবছি আমি সবাইকে খেতে দিয়ে দেবো বন্ধুরা। ও বুড়ো কাকা আসলে ওকে আমি আলাদা করে খেতে দিয়ে দেবো, চাপ নেই কোনো। আমাদের সুলতানা বেবি কি দেখেছে?
ভয়তে ভয়তে চলে আসছে। কি দেখেছিস? মুরগি দেখেছিস না? মুরগি দেখে ভয় পেয়েছিস, আমি বুঝে গেছি। এর জন্যই টোটালি সবকটা পায়রা এই সাইডে আসে বন্ধুরা, যেহেতু ভয় পেয়েছে। পায়রাগুলো গেছিলো এই সাইডে, ভয়তে আবার চলে এসছে এই সাইডে। মুরগি অত বড় বড় তো, এর জন্য দেখে ভয় পেয়ে গেছে। আমাদের টুনাটুনি দুইজনই বাইরে চলে এসছে। আমাদের মগরা কাকা কি করছে? মগরা কাকার এখন মল্টিন বন্ধুরা, মগরা কাকার এখন নড়াচড়ার ক্ষমতা নেই, যেহেতু পুরো ওর পেছন দিয়ে না পুরো লোম উঠে গেছে। লোম উঠে এইটুকু এইটুকু বক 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 বেরিয়েছে, মানে নতুন লোম হচ্ছে বন্ধুরা। তো চলো এবার এইখানে কে কে আসে সেটা দেখে আসি। ও বাবা, আমাদের ম্যাড্রাস বেবি ফিমেলটা তো বেশ ভালো মাটি খাচ্ছে। এই যে আমাদের সুলতান বেবি ফিমেলটা বন্ধুরা, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে সাদার ভাগটা বেশি আসছে। আমাদের চটিয়াল ফিমেলটাও এইখানে আছে, চাপ নেই, মেলটাও এইখানে আছে, চাপ নেই। আমাদের চুচু চলে গেছে আবার ঘরের ভেতরে, চুচুর পুরো এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আবার ওই ঘরের ভেতরে ঢুকে যায়, খ্যাট টেনেছে তো এর জন্যই। ঠিক আছে, সমস্যা নেই কোনো, এই খাঁচার ভেতরে না বাচ্চাগুলো ভালো হবে বন্ধুরা। এখন আমার টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে, আর অপেক্ষা করিয়ে কাজ নেই। আমাদের বড় কাকা বাড়িতে আসলে ওকে আমি পার্সোনালভাবে খেতে দিয়ে দেবো। তো এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
ফোন স্ট্যান্ড দিয়ে দেখে বুঝে গেছে যে এখন আমি খেতে দেবো। আর ঘরের ভেতরে কে কে আছে? আমাদের নাপ্তা আর আমাদের কালশিরা, ওদের দুজনকে আমার খেতে দিতে হবে। আগে আমি এদের কটা খেতে দিই, এদের আগে আমি শান্ত করি। দাঁড়া দাঁড়া, অত পাগল হোস না। আগে এদের আমি টোটালি খেতে দিয়ে দিই। এই কর্নারে দিয়ে দিয়েছি, এই কর্নারে দিয়ে দিয়েছি। আর গাইজ এখন সত্যি কথা বলতে একটু টেনশন হচ্ছে, আমাদের বুড়ো কাকা কোথায় থেকে গেল। অবশ্য টেনশন করার কোনো জিনিস নেই বন্ধুরা, যেহেতু আমাদের বুড়ো কাকাকে শান্তিনগর মাঠ থেকে বেশ ভালোই প্র্যাকটিস করানো হয়েছে, অনেকদিন নিয়ে যাওয়া হয়েছে, প্লাস আগেও ফ্লাই করতো, ওর এরিয়া না মুখস্থ আছে বন্ধুরা, আশা করি চলে আসবে, কিন্তু তাও একটু টেনশন হচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথা টেনশন করলে শরীর খারাপ, মন খারাপ, সব খারাপ থাকবে। টেনশন না করে হাসি মুখী থাকতে হবে। তো এখন আপাতত এদের আমি শান্ত করে দিয়েছি, এখন আমি আমাদের নাপ্তা আর কালশিরাটাকে খেতে দিয়েছি, নয়তো ওরা লাফালাফি করতে করতে ধরো ওদের ঠোঁটই কেটে নিল। এই কটা খাবার আমার মনে হয় দুজনের জন্য যথেষ্ট। এরা খাওয়া দাওয়া করবে, তারপরে এদের জলটা দেওয়া হবে। আমি একটা ফুটো করেছি ওই খাঁচার, কিন্তু ওই ফুটোটা না একটু বেশি নিচে করা হয়ে গেছে, ওরা ঠিকঠাক করে জল খেতে পারছে না। আরো একটা ফুটো করতে হবে, ওই নেটটা টোটালি ভালো করে গুনো ফুনো দিয়ে দড়ি ফড়ি দিয়ে বন্ধ করে দিতে হবে, নয়তো সমস্যা হতে পারে। ধরো গলা ফলা বেঁধে গেল, বাইরে বেরোনোর চেষ্টা করলো, তো সেটা বড় কথা না। বড় কথা আমি দেখতে পারছি আমাদের ম্যাড্রাসের বেবিটা সুস্থ হয়ে গেছে। ম্যাড্রাসের বেবিটা হুটোপাটা করে মারামারি করে খাবার খাওয়া দাওয়া করছে। তো এইবার এইখানে দিয়ে দেবো পুরো রাউন্ড করে, দেখি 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 যাতে কারোর সমস্যা না হয়। দেখি দেখি অনেকটাই দিয়ে দেবো একবারে। না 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 না, কেউ পটি করবা না কিন্তু, খাবার এখন টোটালি ছড়িয়ে আছে সব জায়গায়। এখন যদি এখানে পটি করে দাও না, তোমাদের খাবারই নষ্ট হয়ে যাবে, তোমরাই মারা যাবা, শরীর খারাপ হয়ে। ঠিক আছে, আমাদের মালার লেজটা উঠা, একটা লেজ কেমন লাগছে, দাঁড়া তোর একটা লেজও উঠাই দিই।
এবার ভালো লাগছে, এবার লেজি নেই, এবার ভালো লাগছে। শুধু শুধু এই দুটোর জন্য একটু খারাপ লাগছিল বন্ধুরা। লালু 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 কোথায় লালু? এখনো আমি উপরে কাউকেই দেখতে পারছি না, বুড়ো কাকাকেও না, লালুকেও না। ওরা মনে হয় একটু মজা নিচ্ছে মাঠের উপরে। থাকুক, সমস্যা নেই কোনো বন্ধুরা, আমি তোমাদের লালুর আপডেটটা পরে দিয়ে দেবো। আর তোমরা আমাকে দু একজন কমেন্ট করেছো, তোমরা জানতে চেয়েছো দাদা আচ্ছা পায়রা মিটিং করার কতদিন পরে ডিম পাড়ে। তো এই কোশ্চেনটা আমাকে অনেকদিন ধরেই করেছো, তো আমি আগের দিন বলতে ভুলে গেছিলাম, তো আজকে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা। পায়রা ধরো সাপোজ ধরো এই দুজন জোড়া নিয়েছে, এই দুজন জোড়া নেওয়ার পরে এদের এদের নেক্সট মুভমেন্টটা কি হবে, এরা খোপের ভেতরে কু কু করবে, ডাইরেক্ট কিন্তু মিটিং করা স্টার্ট করে দেবে না, খোপের ভেতরে কু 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 করতে থাকবে, তারপরে বাইরে বেরিয়ে মিটিং করবে। আর ফার্স্ট মিটিংয়ে কখনোই ডিম পাড়ে না। তোমরা একটা জিনিস নোটিস করবে যে ডিম তাড়া শুরু হয়েছে কিনা, মেলটা ফিমেলটাকে দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে কিনা, এই জিনিসটা নোটিস করবে। যেহেতু যখন ডিম তাড়া হয় না তখন ওদের পেটের ভেতরে ডিম থাকে, আর ফিমেলগুলো না মিটিং করতে দেয় না, তার মানেই বুঝতে পারবে তিন চার দিনের ভেতরে তোমার পায়রা ডিম দিয়ে দেবে। মিটিং করার পরেই ডিম দেয় না, কিন্তু ডিম তাড়া হবে তারপরে ডিম দেবে। আবার একশোর ভেতরে একটা দুটো পায়রা বন্ধুরা দৌড়াদৌড়ি করে না, ওরা মিটিং করার পরে ডাইরেক্ট ডিম দিয়ে দেয়। তো তোমরা এটা বুঝতে পারবে, খোপের ভেতরে চুপচাপ করে বসে থাকবে, মেলটা মেহনত করবে, খ্যাড় খুঁট টেনে নিয়ে যাবে, এটা দেখেই বুঝে যাবে, চাপ নেই কোনো। আর অপেক্ষা করো না, ইন্তজার করো, এমনি পায়রা ডিম দেবে। পায়রাকে প্রেশার দিলে ডিম দিতে চায় না। আর কি বলেছি তোমাদের, কে এটা আমাদের আমাদের কালিন্দি। বাবা আমাদের বুড়ো কাকা আসলো নাকি? বুড়ো কাকা এখানে কোথাও নেই, ওপরেও দেখতে পারছি না এখনো। আজকে আমার বুড়ো কাকার জন্য মাথা টোটালি খারাপ হয়ে যাবে। আমাদের লালু থাকলে কি সুন্দর হতো বন্ধুরা। লালুকে আমি শুধু শুধু বিক্রি করে দিলাম। লালু থাকলে আমি লালুকে নিয়ে যেতে পারতাম, আয়না পর্যন্ত নিয়ে যেতে পারতাম। লালু এত সুন্দর, বীরনগর থেকেও ছাড়ার পরে বাড়ি চলে আসে, বোঝা যায় তো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এদের পেটে দেখছি অনেকটাই খিদে আছে, এরা আগে ভালো করে খেয়ে নিক, এই কটা খাবার ফিনিশ করবে, তারপরে আমি বাদ বাকি খেতে দেবো। এখানে কটা দিয়ে দিই, তাহলে এখানে একটু হালকা হবে। এই নাও, এই নাও, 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 নাও। এই সুলতানে বেবি, এখানে খাও, এখানে খাও, আসো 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 আসো। আর এখন আপাতত আমি দেখতে পারছি এখানের সবকটা পায়রাই অ্যাক্টিভ আছে বন্ধুরা। যে পায়রাটা অ্যাক্টিভ থাকবে না তাকে আমি চেঞ্জ করে দেবো, তাকে আমি আলাদা খোপে রেখে দেবো, ওই খাঁচায় রেখে দেবো। কারণ হচ্ছে একটার জন্য দশটার সমস্যা হবে, এটা আমি চাই না। আগে আমার এই সমস্যাটাই হতো বন্ধুরা, পায়রা আমার আলাদা করতে ইচ্ছা করতো না, এর জন্যই তো একটার সাথে আরেকটার রোগ একটু বেশি ছড়িয়ে যেত। তো তোমরা কি করবে, পায়রার রোগ হলে সে পায়রাটাকে তুরন্ত আলাদা করে দেবে, মায়া দয়া দেখিয়ে লাভ নেই। আমি যতদিন মায়া দয়া দেখিয়েছি আমার পায়রা ততদিন মারা গেছে। কোথায় বুড়ো কাকা? আজকে দুটো কথা বলবো আর উপরে তাকাবো। বুড়ো কাকা, বুড়ো কাকা কোথায়? বুড়ো কাকা এখনো বুড়ো কাকাকে কোথাও দেখা যাচ্ছে না। আজকে কি ভুল করে ফেললাম নাকি আমি বুঝতে পারছি না। বুড়ো কাকাকে নিয়ে যাওয়া কি ঠিক হয়েছে গাইস?
একটু পরে বিবেকের বাড়ি যাবো, দেখি টাল বাড়ি এসছে নাকি সেটা চেক করতে হবে। আমি তো দেখিনি, আকাশে কাউকে দেখিনি, টালকেও দেখিনি, বুড়ো কাকেও দেখিনি। আর টালটা যেহেতু ম্যাড্রাস বন্ধুরা, ম্যাড্রাস বলাটা ভুল হবে, ও হচ্ছে কালদম ম্যাড্রাস, সাথে হালকা একটু হোমারের ক্রস আছে, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ও কি করবে বলো তো, ও আগে এরিয়া নেবে, এরিয়া নিয়ে রাউন্ড মারবে, আর লাল শিরাটার সাথে আছে, লাল শিরাটা পেছন পেছন রাউন্ড মারবে, মারতে মারতে যখনই ও টান দেবে লাল শিরাটাও টান দেবে। আর হয়তো টান দিয়েও দিয়েছে, কিন্তু দেখতেই পারছি না। ঠিক আছে, অপেক্ষার পরে সব ডিপেন্ড করে, অপেক্ষা করলে আমরা বুঝতে পারবো এমনি। আর আমি কথা বলতে বলতে টোটালি সব খাবার তো দেওয়াই হয়ে গেছে, আর এদের খাবার দেওয়া যাবে না, এদের এইবার খাবার দিলে অনেকটাই বেশি খাবার হয়ে যাবে। তো এইবার এদের টোটালি খাবারটা সমাপ্ত। এইবার যার যার খেতে ইচ্ছা করবে এই কটা খাবার আমার হাতে এসে খেতে হবে। চুচু চলে এসছে সবার আগে, এই নাও খাও। পিকু খাও খাবার, যা যা যা, তোর খেতে হবে না, আমাদের ফেসা খাবে। ফেসা একদম হাতের উপরে কেন উঠে যাও? এই যে বালা চলে এসছে, মোটা কালিয়া চলে এসছে, এইবার দেখছি সবাই আসবে। এতক্ষণ আমি ডাকছিলাম কেউ আসেনি, এখন যে একজন এসছে, বালা এসছে, মোটা কালিয়া এসছে, এইবার সবাই চলে এসছে। আমাদের অপরাজিতা সুন্দরী সবাই চলে এসছে। আমাদের অপরাজিতাটা কিন্তু খুব সুইট হয়েছে বন্ধুরা, এই জন্য একটা জোড়া আনতে হবে খুব তাড়াতাড়ি, পারফেক্ট জোড়া, তাহলেই আমরা ডিম বাচ্চা পেয়ে যাবো। আর আমাদের সুন্দরীর জন্য একটা মেল আনতে হবে, মেল আমি দেখে রেখেছি, আড়ংঘাটা এক ভাইয়ের কাছে মেল আছে, ওই মেলটা আমার আনতে ইচ্ছা করছে বন্ধুরা, কিন্তু এখন আমি আনতে পারছি না, যেহেতু ওর এখনো বয়স হয়নি, প্লাস আমার খাঁচার কন্ডিশনটা অতটা ভালো না, নতুন খাঁচা না আসা পর্যন্ত আমি পায়রা আনতেই পারছি না। তো সেটা বড় কথা না, বড় কথা আমরা বীরনগরে যাই না কতদিন, তোমরা কি জানো? একটু আমাকে হিসেব করে জানিও যে আমরা কতদিন বীরনগরে যাই না। আমার ঠিকঠাক মনে নেই, কিন্তু মনে হচ্ছে অনেক দিন বীরনগরে যাই না গাইস, যেহেতু পায়রা আনা হয় না বীরনগর থেকে কতদিন, আমরা ভুলেই গেছি। বুড়ো কাকা, বুড়ো কাকা কোথায় কোথায়? আজকে বুড়ো কাকার জন্য পুরো টেনশন বেঁধে গেল গাইস, ভুল হয়ে গেছে ওড়ানো, ভুল হয়ে গেছে পাল্লা দেওয়া। ঠিক আছে, তোমরা তো মজা পেয়েছো, ও চলে আসবে বাড়ি, আমার বিশ্বাস আছে বুড়ো কাকার প্রতি। হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। আর হাতে এতগুলো দাগ বানিয়ে দিলে, অসভ্য শয়তান, শেষ শেষ, সব খেয়ে নিয়েছে। আর তোমরা আমাকে অনেকে বলেছো দাদা চুচুর জোড়ার নাম দাও, চুচুর জোড়া কোথায়, চুচুর জোড়া, চুচুর জোড়া ঘরে চলে গেছে নাকি? চুচুর জোড়া ওই যে ওইখানে আছে, এদিকে আসো, এদিকে আসো। কে নামলো? বুড়ো কাকা আসলে এক ডানায় আওয়াজ হবে, বুড়ো কাকা যখন ওড়ে খতরনাক ডানায় আওয়াজ হয়। চুচুর জোড়ার এখন আমি একটা নাম দেবো, আমি নাম ভেবে রেখেছি। এদিকে আসো, এদিকে আসো। কই কই চুচু জোড়াকে একটু ধরতে হবে, না ধরে ওর নামকরণ করা যাবে না, তাহলে ওর নাম এটা কি কিভাবে ও বুঝবে? আসো আসো আসো, এই যে ধরে ফেলেছি।
চুচুর জোড়া যখন হচ্ছে আমি এই ঘরের ভেতরে চুচুর জোড়া দিচ্ছিলাম, তখন বন্ধুরা এই পায়রাটার না ঠান্ডা লেগে গেছিল গাইস, পেটে ডিম চলে এসছে, আর আমরা কিছুদিনের ভেতরে ডিম পেয়ে যাব। তো আমাদের চুচুর জোড়ার আজকে থেকে নাম হবে কি বলতো, শিলা। বন্ধুরা কেমন লাগলো নামটা অবশ্যই কমেন্ট করে জানিও। চুচুর জোড়া গান গাবে, my name is Sheela. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে, আর দেওয়া যাবে না, দেবো না দেবো না বলে এক কোটো খাবার দেওয়া হয়ে গেল, আর কতটা দেবো। এইবার আমি ঘরের দরজাটা খুলে দিই, আগে কিটোটা পরে নি। শীত লাগছে আজকে, ভালোই শীত পড়েছে, আবার রোদও উঠে গেছে আজকে ভালো তাড়াতাড়ি। তো আমি লাগিয়ে দিয়েছি দরজা, যার যার ঘরে যাওয়ার দরকার শেষে ঘরে চলে যাবে। আর এখনো গাইস পায়রাতে জল দেওয়া হয়নি, জলটা আমার দিতে হবে, জলটা নিচে আছে, জলটা আনতে হবে, তারপরে দিতে হবে। যেহেতু ঘরের ভেতরে ছোট ছোট বাচ্চা আছে, তাড়াতাড়ি আমার জল দিয়ে দিতে হবে। আর এখন আপাতত আমি দেখতে পারছি সবকটা পায়রাই বেশ ভালো মুডে আছে, ডাকাডাকি করছে, কুড়ু কুড়ু করছে, চুলকাচুলি করছে। এখানে এরা কি করছে, কি পেয়েছিস তোরা? এই ডালটা কেউ খেতে পারছিস না? দেখা যাক আমাদের রাজা পারে কি না পারে। গাইস রাজা ট্রাই করছে, ওই যে চলে এসছে আমাদের ট্যাঙ্গো বন্ধুরা, দেখা যাক কে খেতে পারে ওই ডালটা। সবাই নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, ওই যে আবার চলে গেল এই সাইডে। দেখা যাক এই ডালটা কে খেতে পারে। খেয়ে ফেলেছে? না না এখনো খাওয়া হয়নি। এই যে এইখান থেকে কুড়ু কুড়ু করে যাচ্ছে। এইবার ট্রাই করবে আমাদের অপরাজিতা। কই অপরাজিতা খেয়ে নিয়েছে, অসাধারণ অসাধারণ, অপরাজিতা পাওয়ারফুল, সমস্যা নেই কোনো। এখন টোটালি সবকটা পায়রা টোটালি ছাদ ছড়িয়ে পড়বে, যেহেতু ওই কর্নার একটু রোদ আছে, এই কর্নারে একটু রোদ আছে, কিন্তু এই দিকটায় কিচ্ছু নেই বন্ধুরা, টোটালি ছাওয়া। আমি চাইবো সবকটা পায়রা এই কর্নারে চলে যাক। আর কোথায় আমাদের বুড়ো কাকা? বুড়ো কাকার জন্য আজকে তো আমার মনটাই খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, স্লোলি স্লোলি। একটা কাজ ভালো করেছি গাইজ, একটু পরে আমি টোটালি সবকটা পায়রাকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে পারবো, যেহেতু ঘরটা টোটালি পরিষ্কার আছে, চাপ নেই। আর ছাদটাও যেহেতু পরিষ্কার, বেশ ভালো ওরা এখন ঘুরতে পারবে বন্ধুরা। তোমরা কি এই জিনিসটা নোটিস করেছো? আমাদের ফুল গাছে ফুল চলে এসেছে বন্ধুরা। এই দেখো গাঁদা ফুল ফুটেছে সবে, এদিকে চন্দ্রমুখী হালকা হালকা ফুটছে বন্ধুরা। আর স্ট্রবেরির অবস্থাটা তোমরা একটু দেখো, স্ট্রবেরিটা ঠিকঠাকই আছে, তাও অতটা ঠিকঠাক নেই বন্ধুরা। দেখো কেড়া কুড়া হবে। এই সাইডে আরেকটা হয়েছে, আর এইখানটা আরও একটা হচ্ছে বন্ধুরা। আর গাছটা অবস্থা দেখেছো, গাছটা খেয়ে পুরো সর্বনাশ করে দিয়েছে। আর এই গাছটা তো আমি কেটে দিয়েছিলাম, গাছটাকে নতুন করে গজাতেই দিল না বন্ধুরা। এখান থেকে ফোট গজায় আর পায়রাগুলো টুকটুক টুকটুক করে খেয়ে নেয়। এই গাছটারও সেম কেস বন্ধুরা, এই গাছটাও পুরো টাকলু আছে ছয় মাস ধরে, মানে গাছও মল্টিনে গেছে বন্ধুরা। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। আমি তোমাদের লালশিরা আমাদের বুড়ো কাকার আপডেটটা পরে জানিয়ে দেবো। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।